জয় মা বলে ভাষা তরি।
অনেক ভালো লাগছে, এটা একটা ব্যাপার, কারণ এমন একটা দিনে আসছি যেখানে এত বড় একটা প্রোগ্রাম হচ্ছে, আমরা সেখানে জয়েন করতে পারছি, এটার জন্য অবশ্যই ভালো লাগছে।
আমাদের প্রোগ্রাম ছিল, সবাইকে বরণ করে নিলাম। এখানে অনেক সুন্দরভাবে সবকিছু সাজানো হয়েছে। এবার আসি রবীন্দ্রনাথ ঠাকুরের কথায়। রবীন্দ্রনাথ ঠাকুর এখানে আসতেন জমিদারি করতে। এখানে তার বিভিন্ন অবদান রেখে গেছেন। তিনি সবার জন্য অনেক কিছু লিখেছেন, যেমন গান, কবিতা, আরও অনেক কিছুই। অনেক রচনার ভিতর যেমন আছে সোনার তরী, আরও অনেক কিছুই। তারপর গীতাঞ্জলি তার মহাকাব্য, তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন। এবং এখানে পঁচিশে বৈশাখে অনেক অনুষ্ঠান করা হয়, তিন দিন ব্যাপী অনুষ্ঠান হয় এবং বাইশে শ্রাবণ তার মৃত্যুবার্ষিকীতেও অনুষ্ঠান করা হয়। কিন্তু তার মৃত্যুবার্ষিকী সবাই বলে এটি একটা পুনর্জন্ম অনুষ্ঠান।
ঠাকুরের একশো চৌষট্টিতম জন্মবার্ষিকী এবার পালিত হচ্ছে। আহ, চমৎকার উৎসব মুখর পরিবেশ। এখানে প্রায় ষাটের ঊর্ধ্ব সংগঠন, সাংস্কৃতিক সংগঠনগুলো এখানে প্রতি বছরই যোগদান করে এবং এক বছর ধরে এই প্রস্তুতি চলে। সাংস্কৃতিক সংগঠনগুলোর এক বছর ধরে প্রস্তুতি চলে কিভাবে তারা এই দিনটা উদযাপন করবে। এবং বলা যায় সাংস্কৃতিক কর্মীদের একটা মিলন মেলা, ঈদের মতো যাকে বলে, ঈদের যে আনন্দটা আমরা এখানে।
এসেছি, রবি ঠাকুরের ব্যবহৃত জিনিসপত্রগুলো দেখতে পাচ্ছি জাদুঘরে, তারপরে যে তার সময়কার লাগানো আম গাছগুলো দেখতে পাচ্ছি, মনে হচ্ছে যেন তার সাথে আরো বেশি একাত্মতা অনুভব করছি। এর থেকেও বেশি আনন্দের যেটা, সেটা হচ্ছে যে তার জন্মতিথিতে আমরা অংশগ্রহণ করতে পেরেছি, আমরা গান গাইতে পারছি তার লেখা গানগুলো, এতে আমাদের খুবই আনন্দ লাগছে।